আজকে ঠিক দুটোর দিক করে যদি আমরা দেখি তখন কিন্তু দেখা যাচ্ছে যেটা বৃষ্টি রয়েছে। হ্যাঁ, আজকে দুটোর দিক করে বৃষ্টি রয়েছে। তবে কোথায় বৃষ্টি রয়েছে সেটা একটু জানিয়ে দিচ্ছি। বরিশালের দিক থেকে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বাংলাদেশের, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লার দিকে বৃষ্টি রয়েছে। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আর পাশাপাশি মৌলভীবাজার দিকেও হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত অন্ততপক্ষে দুটোর সময় দেখতে পাচ্ছি না। বাকিটা দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমবঙ্গে কোথাও বৃষ্টিপাত রয়েছে কিনা সেদিকেও তাকাবো, নজর রাখবো। আমরা দেখলাম যেটা প্রায় 5টা পর্যন্ত বৃষ্টি চলবে এবং ফেনীর দিকেও বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু রাত্রি 9টার দিকে সিলেটে দু একটা জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখতে পেলাম না। এবারে আমরা 26 তারিখে প্রবেশ করেছি। 26 তারিখে একটু দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। তো দেখুন 26 তারিখে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দেখা যাচ্ছে যেটা যে হালকা ছিটে ফোটা হয়তো দু এক পশলা সিলেটের দিকে, ত্রিপুরার দিকে হতে পারে এবং দুপুর 2টো 3টের দিক করে গোটা ত্রিপুরা জুড়ে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই ত্রিপুরাতেও। পাশাপাশি কুমিল্লার দিক থেকেও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও খুব একটা দেখা যাচ্ছে না। রাত্রি 11টার দিক করে আমরা আবার দেখলাম সিলেটের দিকে বৃষ্টিপাতটা আসতে পারে, সিলেট শিলচরের দিক থেকে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা 27 তারিখে প্রবেশ করেছি। 27 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত সিলেটের দিক থেকে রয়েছে, ত্রিপুরার দিক থেকে রয়েছে। পাশাপাশি চট্টগ্রামের উত্তর ভাগের দিকেও হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, পশ্চিমবঙ্গের দিক থেকে কোনো রকম বৃষ্টিপাত নেই। একেবারে আমরা 27 তারিখে বিকেল 5টা অবধি চলে এসেছি। 5টা অবধি কোথাও কোনো রকম বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পেলাম না। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, 1 মে বা 2 মে, বিশেষ করে 2 মে কিন্তু একটা নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, সেটা বলেছিলাম গতকাল। এবং সেই দিকে সম্ভাবনার দিকে আমরা তাকাবো এবং বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া দেবে, ঠান্ডা ঝোড়ো হাওয়া অবশ্যই, যেহেতু নিম্নচাপের একটা প্রভাব কাজ করবে, সেই দিকেও কিন্তু আমরা নজর রাখবো। দেখুন আমরা আস্তে আস্তে এগিয়ে এসেছি, তাতে করে দেখতে পেলাম যেটা যে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত ত্রিপুরার দিক থেকে, কুমিল্লার দিক থেকে ছাড়া, মাঝে মধ্যে সিলেটের দিক থেকে ছাড়া অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও বা ত্রিপুরা কুমিল্লার দিক থেকে যে সবসময় বৃষ্টিপাত পাচ্ছি এমনটাও কিন্তু নয়। যেমন 1 মে যখন আমরা পৌঁছে গেলাম, 1 মেতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে দার্জিলিং কার্শিয়াংয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া কিন্তু অন্যান্য কোথাও বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা 2 মে দেখছিলাম যে 2 মে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এখনও কি সেই সম্ভাবনা রয়েছে? দেখুন 2 মে যখন আমরা পেরোচ্ছি তখন দেখা যাচ্ছে যে সিলেটের দিকে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব। দেখুন সিলেটের দিক থেকে শুধু নয়, সিলেটের পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখতে পেলাম আমরা। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো 2 তারিখে ওভারঅল 2রা মে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে গোটা চট্টগ্রাম জুড়ে, সেরকমই কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং চট্টগ্রামে যদি বৃষ্টির পরিমাণটা দেখি, দেখুন যেহেতু নিম্নচাপটা এই জায়গাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, ECMWF এই মডেলটা তাই বলছে, তাতে করে দেখা যাচ্ছে প্রায় 53 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে কিন্তু চট্টগ্রামের দিক থেকে। গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ত্রিপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটের দিক থেকে একটু বৃষ্টিপাত হবে। পাশাপাশি আমরা যখন 3 তারিখে প্রবেশ করছি তখন দেখা যাচ্ছে যে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত বরিশালের কালাপাড়ার দিক থেকে হতে পারে, সামান্য বৃষ্টিপাত। তবে এছাড়া কিন্তু অতটা সম্ভাবনা নয়। তবে এই সময় বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিক থেকে না হলেও হয়তো আবহাওয়াটার কিছুটা পরিবর্তন হবে। এই যে তীব্র গরমের হাত থেকে হয়তো রক্ষা পাওয়া গেলেও যেতে পারে, কারণ একটা যেহেতু নিম্নচাপ তৈরি হবে এবং গোটা সমুদ্রের উপর দিয়ে যেহেতু যখন আসবে তখন বেশ কিছু এলাকা একটু ঠান্ডা করে দেবে। আমরা দেখে নিলাম পুরোটা। এবারে বায়ু ঝাপটা মোড়ে চলে যাচ্ছি এবং বায়ু ঝাপটা মোড়ে ঠিক 2রা মে যদি আমরা দেখি, দেখুন 2রা মে দেখতে পাওয়া যাচ্ছে যেটা একটা বিরাট বড় নিম্নচাপ আস্তে আস্তে ঘনীভূত হয়ে পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করছে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে প্রভাব ফেলতে পারে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু পিছিয়ে যাই তাতে করেও আমরা দেখতে পাবো যে একটা বেশ বড় নিম্নচাপ কিন্তু 1 তারিখ থেকে আস্তে আস্তে আসা শুরু করে দেবে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু যদি পিছিয়ে যাই তাতে করে দেখা যাচ্ছে 30 তারিখ নাগাদও কিন্তু 30 তারিখ বা 30 তারিখ নাগাদই কিন্তু এর মেন প্রবেশ, এবং 30 তারিখে কিন্তু হালকা ফুলকাভাবে প্রবেশ করবে। তারপর আস্তে আস্তে এই নিম্নচাপটা বিশেষ করে প্রবেশ করার সম্ভাবনা আমরা যেটা দেখছিলাম তিনকোনা আইল্যান্ড দিয়ে, সেই তিনকোনা আইল্যান্ড দিয়ে হয়তো প্রবেশ করতে পারে, যদিও বা জিএফএস মডেল আলাদা দেখাচ্ছিল এবং হয়তো এখনও আলাদা দেখাচ্ছে, আমরা একটু দেখে নেবো পরবর্তী সময়তে। তো আমরা 30 তারিখে যেটা দেখতে পাচ্ছি যেটা হালকা ফুলকা একটু একটু নিম্নচাপের ছোঁয়া কিন্তু রয়েছে, পাশাপাশি এদিক থেকেও কিন্তু কিছু ঝঞ্ঝা রয়েছে যেগুলো পশ্চিমের দিক থেকে আসা বেশ কিছু নিম্নচাপ পশ্চিমবঙ্গের উত্তরের ভাগে সব থেকে বেশি ঠান্ডা করে দেবে অন্ততপক্ষে 30 তারিখটা। 30শে এপ্রিল থেকে শুরু করে কিন্তু আস্তে আস্তে মে মাসেও একটা মে মাসের প্রথম সপ্তাহে একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তৈরি হতে পারে, অন্ততপক্ষে গরমের হাত থেকে রক্ষা পাওয়া যাবে সেটাই কিন্তু মনে হচ্ছে অন্ততপক্ষে এখন। তো আমরা 1 তারিখে প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি দেখুন নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে, কোথা দিয়ে না এই ঠিক তিনকোনা আইল্যান্ড দিয়েই কিন্তু প্রবেশ করছে। এবং আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা ঠিক 1 তারিখে রয়েছি এবং আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো। দেখুন 1 তারিখে অনেকটা প্রবেশ করলাম, নিম্নচাপটা কিন্তু চারিদিকে ছড়িয়ে গেল এবং যদি দেখি আমরা ভারতবর্ষের অনেকটা অংশ জুড়ে কিন্তু নিম্নচাপের প্রভাব কাজ করছে। পাশাপাশি কিন্তু এই নিম্নচাপটা যেহেতু ছড়িয়ে গেছে তাই শুধুমাত্র যে বাংলাদেশের একটা দিকে প্রবেশ করবে এমনটা কিন্তু নয়, এখন আপাতত দেখা যাচ্ছে যে ছড়িয়ে যাচ্ছে নিম্নচাপটা। তো আমরা আরও একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব।
তো দেখুন 2 তারিখে আমরা প্রবেশ করেছি, তাতে করেও দেখা যাচ্ছে যেটা নিম্নচাপটা কিন্তু এই দিকেই প্রবেশ করছে, তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করছে এবং এখানে ঝড়ের গতিবেগ প্রায় 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। দেখুন এখনও কিন্তু আমরা 68 69 কিলোমিটার 70 কিলোমিটার দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া। সুতরাং বোঝা যাচ্ছে যে এটা তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করতে পারে। তবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে খুব একটা প্রভাব পড়বে বলে মনে হচ্ছে না। তবে পশ্চিমবঙ্গের দিয়ে প্রভাব না পড়লেও হালকা ফুলকা একটু আধটু ঝোড়ো বাতাস দেবে। তো আমরা যদি 2 তারিখে আরেকটু এগিয়ে যাই, তাতে করে দেখতে পাচ্ছি যেটা যে গোটা বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় একটু ঝোড়ো হওয়ার সম্ভাবনাটা বাড়বে। পাশাপাশি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একেবারে যে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে হালকা ফুলকা প্রভাব পড়তে পারে সেরকমই দেখতে পেলাম আমরা। তো 2 তারিখ পেরিয়ে গেলাম এবং 3 তারিখে যদি দেখি, 3 তারিখেও কিন্তু হালকা ফুলকা প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তো 3 তারিখে আমরা প্রভাব দেখতে পাচ্ছি খুলনা, বরিশালের দিক দিয়েও হালকা ফুলকা একটু একটু প্রভাব থাকবে। তবে সবথেকে বেশি প্রভাব কিন্তু তিনকোলা আইল্যান্ড হয়ে প্রবেশ করছে, যেহেতু স্বাভাবিকভাবে চট্টগ্রাম, ফেনী এই সমস্ত এলাকা জুড়ে, পাশাপাশি কুমিল্লার দিক থেকে প্রভাবটা সবথেকে বেশি থাকবে। এবং আমরা 4 তারিখে যখন প্রবেশ করলাম 4 মে, তাতে করেও দেখা যাচ্ছে যেটা হালকা ফুলকা একটু একটু নিম্নচাপের ছোঁয়া পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু প্রভাব ফেলবে সামান্য, যদিও এটার কোনো প্রভাব সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। যদি ঘন্টায় দেখি 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, তো সেটা দেখা যাবে পরবর্তী সময়ে কি আসে। আপাতত এইরকমই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে একটু নজর রাখবো। প্রথমেই আসছি নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলের দার্জিলিংয়ে একটু আধটু বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে আজকে এবং কালকের জন্য। তারপরে আবার শুষ্ক শুকনো আবহাওয়া যাবে, তারপর আবার ঠিক বৃষ্টি শুরু হবে হালকা ফুলকা। কিন্তু জলপাইগুড়িতে যদি দেখি আজকে শুষ্ক শুকনো, কাল থেকে বৃষ্টি রয়েছে দুটো দিন হালকা ফুলকা একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হবে, তারপর আবার শুষ্ক শুকনো আবহাওয়া শুরু হবে। কালিম্পংয়েতেও আজকালের জন্য হালকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপর থেকে শুষ্ক শুকনো আবহাওয়া শুরু হবে। আলিপুরদুয়ার, কোচবিহারে পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এইসবে তো কথাই নেই, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া। শুধু তাই নয়, অত্যন্ত গরমের প্রভাব রয়েছে। আমরা যদি একটু দেখে নিই দার্জিলিংয়ে যদি সতর্কতা বাজ পড়ার সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়েতে। পাশাপাশি আলিপুরদুয়ারের দিকে যদি আমরা দেখি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু গরমের সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, এখানে তো একদম কমলার সতর্কতা জারি করা রয়েছে, বেশিরভাগ জায়গাতেই ভয়ঙ্কর গরম থাকবে। এবারে যদি আমরা একটু দক্ষিণবঙ্গের দিকে তাকাই, কি বলছে দক্ষিণবঙ্গে দেখুন, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া একদম নর্থ 24 পরগনা থেকে শুরু করে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, প্রত্যেকটা জেলাতে কিন্তু দেখুন শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে, একদম ড্রাই ওয়েদার রয়েছে, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। এবং একেবারে কমলা সতর্কতা শুধু নয়, লাল সতর্কতা পর্যন্ত জারি করা রয়েছে। কোথায় রয়েছে না পূর্ব মেদিনীপুরে রয়েছে, পাশাপাশি ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। এবং আজ এবং কালকের জন্য লাল সতর্কতা জারি করা রয়েছে, অর্থাৎ ভয়ঙ্কর গরম থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো এত যখন গরম থাকবে স্বাভাবিকভাবে আমরা একটু তাকাবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে কীরকম টেম্পারেচার যাবে সেই দিকে আমরা একটু তাকাবো। তো আমরা যদি একটু দেখে নিই যে কীরকম গরম থাকবে বা তাপমাত্রার দিকটা যদি একটু ফোকাস করি, তাতে করে বোঝা যাবে যে তাপমাত্রার দিকটা কি রয়েছে। তো তাপমাত্রা আমরা পেয়েছি। তো তাপমাত্রার দিকটা যদি দেখি এবং আজকে ঠিক দুটোর দিক করে বা তিনটের দিক করে যদি দেখি, তাতে করে দেখা যাচ্ছে যেটা, দেখুন তিনটের দিক করে টেম্পারেচার পশ্চিমবঙ্গের সর্বত্রই 40 ডিগ্রি থেকে 42 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে এবং বাকি অন্যান্য জায়গাতে উত্তরের দিকে যদি চলে যায় সেখানে 38-39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। বাকি বাংলাদেশের দিকে যদি চায় সেখানে 39 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু বেশিরভাগ জায়গাতেই রয়েছে, 40 ডিগ্রিও রয়েছে। মেহেরপুরের দিক থেকে যদি চলে আসি, এছাড়া যদি খুলনার দিক থেকে চলে আসি, বরিশালে তুলনামূলকভাবে একটু কম রয়েছে 32 ডিগ্রি, কুমিল্লার দিক থেকে একটু কম রয়েছে, চট্টগ্রামের দিক থেকে একটু কম রয়েছে, ত্রিপুরাতে যেহেতু বৃষ্টি হচ্ছে সেখানেও একটু কম রয়েছে 29 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি সিলেটের দিক থেকে যদি যাই, বিশ্বম্ভরপুরের দিক থেকে সেখানে 33 ডিগ্রি রয়েছে, বাকি সিলেটে অন্যান্য জায়গাতে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। ময়মনসিংহেতেও একই রকম অবস্থা। তো ভয়ঙ্কর গরমের কিন্তু পরিস্থিতি দেখা যাচ্ছে এখনও পর্যন্ত এবং আমরা যদি একটু পিছিয়ে আসি তাতে করেও দেখতে পাবো একই রকম অবস্থা, অর্থাৎ ভয়ঙ্কর গরম কিন্তু এখনও পর্যন্ত চলবে এবং এখনও বেশ কয়েকটা দিন চলবে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কী চলছে বা চলতে পারে, তাতে করে দেখা যাবে যে রাতের দিকেও টেম্পারেচারও কিন্তু খুব ভয়ঙ্কর বাজে অবস্থা, সেখানেও কিন্তু 35 ডিগ্রি 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে খুব, অর্থাৎ রাতেও ভয়ঙ্কর গরম থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে আবার ফিরে আসবো এবং আজকে কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া রয়েছে কিনা সেদিকে একটু নজর রাখবো। দেখুন আমরা ঠিক যদি এই জায়গা থেকে একটু আস্তে আস্তে এগিয়ে যাই এবং দেখতে পাই পাশাপাশি 5টার দিক করে, 3টের দিকে 5টার দিক করে দেখা যাচ্ছে যেটা একটু আধটু ঝোড়ো হাওয়া প্রবেশের সম্ভাবনা রয়েছে। আমরা যদি এদিক থেকে দেখি, দেখুন এখানে 63-65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বেয়ে আসছে গোরক্ষপুরের দিকে এবং পাশাপাশি এটা পশ্চিমবঙ্গে প্রবেশ করবে মালদার দিক দিয়ে। মালদাতে প্রায় 48 কিলোমিটার 39 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু রয়েছে। মালদা শুধু নয়, মালদার সঙ্গে সঙ্গে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা 40-42 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে 5টার দিক করে আজকে। এবারে যদি আমরা একটু দেখে নিই এই সময় মেঘের অবস্থাটা কীরকম যাবে, তো আমরা দেখলাম যে এইরকম ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে যদি আমরা একটু মেঘের অবস্থার দিকে তাকাই, এই মুহূর্তে আমরা মেঘমালার দিকে তাকাচ্ছি এবং ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে যদি মেঘের অবস্থাটা দেখে নিই যে 5টার দিক করে মেঘের অবস্থা কীরকম যাবে। আমরা 3টের দিকে ছিলাম, আর একটু এগিয়ে যাব 5টার দিকে। তো 5টার দিকে দেখুন মেঘ কিন্তু খুব একটা কিছু নেই, সুতরাং বোঝা যাচ্ছে যে বৃষ্টির তো সম্ভাবনা নেই, পাশাপাশি এই যে ঝোড়ো হাওয়াটা যে দেবে সেই ঝোড়ো হাওয়াটাও কিন্তু বাতাস, ঠান্ডা বাতাস না, গরম বাতাস দেবে।
তো আমরা আবার বায়ুর ঝাপটা মোড়ে ফিরে যাচ্ছি এবং দেখে নেবো যে আর একটু সম্ভাবনা কী রয়েছে। দেখুন এই যে ঝোড়ো হাওয়াটা যেটা দেখতে পাচ্ছি আমরা 5টার দিকে বা 6টার দিকে দেবে, সেটা কিন্তু গরম বাতাস দেবে, একদম প্রচুর পরিমাণে গরম বাতাসই বয়ে যাবে, অর্থাৎ কিছু লাভ কিন্তু আলটিমেটলি কিছু হবে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আজকের আবহাওয়া অবস্থা এখানেই শেষ করবো। তবে একটু আকাশে মেঘের দিকে তাকিয়ে যাব। আকাশে যদি মেঘের দিকে তাকাই দেখুন পুরোপুরি আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। সিলেটের দিক থেকে একটু একটু মেঘ রয়েছে, বাকি কিন্তু পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদমই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।